23 কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক পাচারকারী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফাঁসি দেওয়ার মোহাম্মদ বক্সমোর এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে নিয়মিত পুলিশ টহলদারির সময় ফাঁসিদেওয়া থানার অন্তর্গত মোহাম্মদ বক্সমোড়ে এক যুবককে বাইকে দেখতে আসেন। গভীর রাতে বাইকে করে কোথায় যাবেন প্রশ্ন করে কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়লে তল্লাশি করতেই পেটব্যাগ থেকে বেরিয়ে আসে 23 কেজি গাঁজা। পরে যুবককে গ্রেপ্তার করে ফাঁসিদেওয়া থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কোচবিহার থেকে বাইকে করে পেটব্যাগে গাঁজাগুলি বিক্রির উদ্দেশ্যে বালুরঘাট নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে।
আর ফটোগুলো পাঠাবো ওই কটাই ইয়ে প্যাকেট সহ ফটো আছে কতগুলো। ওকে নিচে নামাবো, ওকে নিচে নামাবো, ও লাইভ করবে আবার।
ওই নামা রে, নামা নামা।
পুলিশের একবার এখানকার পরিস্থিতি দেখাবো। যুবককে এখানে দেখতে পায় এবং তাকে কিন্তু সন্দেহের বশে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। প্রথমটায় একেবারে কিছু বোঝা যাচ্ছিল না, পরবর্তীতে জানা যায় যে তার কাছে থাকা ব্যাগে মাদক জাতীয় দ্রব্য থাকতে পারে। পরবর্তীতে ফাঁসি দেওয়া থানার পুলিশ কিন্তু ম্যাজিস্ট্রেটকে খবর দেয় এবং ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়ার পর ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে আসেন এবং ম্যাজিস্ট্রেটের সামনে কিন্তু এই ব্যাগে তল্লাশি চালানো হয়। দুটি ব্যাগে প্রায় 20 কেজির বেশি গাঁজা কিন্তু ছিল। যে খবর আমাদের কাছে রয়েছে তাতে কিন্তু এই যুবক
23 কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক পাচারকারী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফাঁসি দেওয়ার মোহাম্মদ বক্সমোর এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে নিয়মিত পুলিশ টহলদারির সময় ফাঁসিদেওয়া থানার অন্তর্গত মোহাম্মদ বক্সমোড়ে এক যুবককে বাইকে দেখতে আসেন। গভীর রাতে বাইকে করে কোথায় যাবেন প্রশ্ন করে কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়লে তল্লাশি করতেই পেটব্যাগ থেকে বেরিয়ে আসে 23 কেজি গাঁজা। পরে যুবককে গ্রেপ্তার করে ফাঁসিদেওয়া থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কোচবিহার থেকে বাইকে করে পেটব্যাগে গাঁজাগুলি বিক্রির উদ্দেশ্যে বালুরঘাট নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে।
আর ফটোগুলো পাঠাবো ওই কটাই ইয়ে প্যাকেট সহ ফটো আছে কতগুলো। ওকে নিচে নামাবো, ওকে নিচে নামাবো, ও লাইভ করবে আবার।
ওই নামা রে, নামা নামা।
পুলিশের একবার এখানকার পরিস্থিতি দেখাবো। যুবককে এখানে দেখতে পায় এবং।